कैसा रहेगा?
এখন ফোন করেছে ওকে কি একজন
हमारा बहू नहीं है, एक बहू दिला सकता है क्या? বাবলা গাছে বাঘ ভাঙচোদ, বাবলা গাছে বাঘ ভাঙচোদ।
দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সাইজ। শুভ সকাল and welcome back to new daily vlog. কালকের ভিডিওতে তোমরা দেখেছো কালকে আমরা নিম্বু পানি করেছিলাম, আর আজকে যাবো হচ্ছে জিলিপি পাড়তে। জিলিপি তার একটা উল্টো নাম আছে যেটাকে বলে গুইয়ে বাবলা নাকি একটা নাম। যাই হোক, ছোটোবেলায় হয় ওই ফলটা আমরা অনেক খেয়েছি, মাঠে হয়, নদীর ধারে হয়। তো আজকে ফাইনালি সেই দিন চলে এসেছে, কারণ এটা বছরে একটা টাইমে হয়। তো এখন বাজে হচ্ছে 8:50, আর এখন আমরা যাবো হচ্ছে, আমি যাবো আর বন্ধুরা মিলে সবাই মিলে যাবো জিলিপি পাড়তে, যেটা গোল গোল ধরনের হয়। ফলটা দেখলে হয়তো অনেকজন চিনতে পারবে। এখন পুরোপুরি রেডি আমরা। গুয়ে বাবলা না কি বলে এটা, কি নাম এটা?
জিলেপি।
জিলিপি, গুয়ে বাবলা, আর একটা কি নাম আছে, অনেক নাম আছে ভাই। এটা যেখানে যা নাম কমেন্ট করে জানাবে। এখন আর একজনকে ফোন করছি, ফোন তুলছে না।
জিনিসটা
এই একজনকে নিয়ে যাবো, এখন হাফ প্যান্ট পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাতে চ, তুই কি বন্ধ করলি? কি বন্ধ করলি? দেখে মনে হচ্ছে দেখে কি মনে হচ্ছে পাঁচ বছরকার ছেলে,
তো 5 বছর গেলে হয়তো তোমার মতো বুড়ো হবে।
5 বছরকার ছেলে মনে হচ্ছে, 5 বছরকার, তবে বেশি নয়। যা তাতে যা, তাতে যা। সব নিয়ে নিয়েছি। মাসুকের পিঠে একটা ব্যাগ আছে, ব্যাগে 2 লিটার পানি আছে। আর এইদিকে আমাদের ঢোকু বাবা, পটলা বাবা, এরকম করে যাব। এখন আমাদেরকে এখান থেকে মোটামুটি 1.5 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে।
1.5 কিলোমিটার হবে, 2.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার হবে না? হ্যাঁ, আড়াই হবে না, 1.5 থেকে 2, 1.5-2 কিলোমিটার পার করে আমরা পৌঁছাবো সেই।
একটা পাবে না, চলো।
আচ্ছা, গাছটার নাম কি?
বাবলা গুয়ে বাবলা
এইদিকে এইদিকে, জিলিপি,
না বে, জিলাপি গাছ। এদিকে হবে।
ছায়া আছে। জিলিপি, জিলিপি নাম, গুয়ে গুয়ে বাবলা নাম, এই দুটো নাম আমাদের এখানে চলে।
সেদিকে এখান থেকে
এখান থেকে আমরা লগা নিয়েছি একটা, আসার সময় আবার দিয়ে দেবো, চুরি করবো না ভাই, খাওয়া দাওয়ার পর দিয়ে দেবো।
দেবো না,
দাদা বলছি গুয়ে বাবলা পারতে যাবো তো এখানে কোথায় গাছ আছে একটু বলবে? হ্যাঁ, গাছ নাই?
গাছ নাই।
একটু কথা আছে তোর? আছে তোর? আছে তোর? যদি থাকে দেখাতাম। লোকের চুরি করে খাওয়ানো।
কেউ গাল দেবে
সবাইকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি যে কোন গাছটাই পাবো, কারণ গাছ তো অনেক আছে, এবার সব গাছে ফল এসছে নাকি সেটাই। আমাদের সামনে পড়বে কুনুর নদী, এটাকে পার করতে হবে। অন্য গ্রামের, মানে অন্য গ্রামে মাঠ দিয়ে আমরা যাবো।
হাতে এইটা যে মাইক আর পেছনে ওখানে আছে ক্যামেরা।
ক্যামেরা গাছে লাগিয়ে পারবো। আর এখানটা বাঁধ দিয়েছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছি এই কুনুর নদী কি অবস্থা দেখো, এখানটা পুরো চর পড়ে গিয়েছে, মানে জলটা ওই দিকটায় ভেঙে চলে গিয়েছে। তো আমাদেরকে এবার এই ঠান্ডায় ঠান্ডায় যাবো আমরা। কি আরাম ভাই, এদিকে একটা আলাদাই। প্রথমে গুয়ে বাবলা খাবো, গুয়ে বাবলা এই বেরিয়ে যাচ্ছে ভাই। জিলিপি, জিলিপি খাবো, যদি পাই খাবো, পাবো শিওর, অল্প পাবো, বেশি না পেলেও। কিন্তু ওটা তোমরা যদি খেতে যাও চলে আসবে কোনো নদী।
খেতে যাও তাহলে চলে আসবে।
আর সামনে হচ্ছে গুসকরা রোড, এই গুসকরা রোড এইদিকে সামনে আছে, দেখাবো যাবো ওখানে গিয়ে।
ওটা খাওয়ার পর যেতে যেতে দেখবো কারোর জমিতে শশা আসেনি।
আজকে ভালো রকম করবো টাকা দিয়ে।
না ভাই, চুরি করলে হবে না।
ব্রাইটনেস কম কর।
এই গাছটা ছিল, এই একটা গাছ ছিল, দুটো গাছই কেটে দিয়েছে। আমরা এখন এখান থেকে অনেকটা যেতে হবে, তারপর পাবা।
রাখালি ফল আছে এরকম, রাখালি ফল,
চিরজ কি ফল এটা?
রাখালি ফল।
রাখালি, মানে এককালে রাখাল তো ছিল।
আচ্ছা
হ্যাঁ দেখো ভাই, কই দেখা, দেখ খেয়ে কি হয় এটা?
খেয়ে দেখো।
এ ছি ছি ছি, কেমন যা হচ্ছে তাই খেলেছি ভাই।
সালা কেস থেকে লিয়ে
এখানে কাল সকালে একজন পটি করে গেল, ওই খেলিল। কত ভাই এইখানে এই দুটো ছিল। এখানে আমি একটা জিনিস ভাবছি যে এইসব গাছ কাটলে কি পয়সা লাগে না? এই বেশি বেশি এই গাছগুলোকেই কেটেছে।
অবনতি।
এটা হচ্ছে আটঘরা মোড়। কোথায় চলে এলাম?
এটা আটকরা মোড়।
হ্যাঁ হাই, জায়গা একটা বটে। এইখানে দেখতে পাচ্ছি একটা নৌকা, টাইটানিক জাহাজ নাকি, একদম সেই জলের তলায় রাখা হয়েছে।
নৌকালায় ওইটা টাইটানিক। কাহনে দুদিকে
আধ ঘন্টা হয়ে গেল আমাদের আসা। এই তো পেয়ে গেছি
কিন্তু মাল নাই।
ফাইনালি এই গাছটা আছে আছে আছে, যে করেছে পার। হ্যাঁ, আগের গাছটা এদের পছন্দ হলো না। এখন কোথায় দেখো, এইটা হচ্ছে গুসকরা রোড। কোথা থেকে কয় জীবনে এরকম করে কোনোদিন আসিনি।
अच्छी इनकम आना कैसा रहेगा?
এখন ফোন করেছে ওকে কি একজন
हमारा बहू नहीं है, एक बहू दिला सकता है क्या?
সালা
साला বউ হারামি।
নিয়ে আয়। ওকে কি একজন ফোন করে বলছে নাকি ওকে জব দেবে, সেই স্ক্যাম গুলো হয় না, সে ওকে ফোন করেছে, ও লাল লাফিয়ে বেড়াচ্ছে যে ওকে জব দেবে।
কেটে দিল ফোনটা। কি বলবে দাদা?
স্ক্যাম হয়ে গেল। হ্যাঁ জব দিবে হলো, আর ইয়ে বলছে যে সোশ্যাল মিডিয়ায় জব দিবে, আর ইয়ে বলছে আমার বউ নাই কি আমাকে একটা বউ দিতে পারবে। ভয়ে কেটে দিয়েছে।
আমি ফোন করে বলে দেবো তোকে একটা বউ।
স্ক্যাম, সব স্ক্যাম, এগুলো স্ক্যামার
এগুলো ফালতু নাই,
ফালতু। হ্যাঁ, কাজ ধান্দা নাই, তাহলে নিজেরা চাকরি পেয়েছে না, ওকে চাকরি দেবে।
20,000 চাকরি কি হলো
23,000 লোকের চাকরি
হ্যাঁ,
বল দেখি?
চলে গেল, চাকরি দেখবে।
সব বাঁশ পড়ে গেছে।
পড়ে আছে রাস্তায়। গাছে উঠিয়ে দিয়েছে একজনকে, বলছে নাকি কাঁটা, বাবলা মানেই কাঁটা। চল ওট ওট ওট, আরেকটু ওট।
বাবলা গাছে বাঘ ভাঙচোদ, বাবলা গাছে বাঘ ভাঙচোদ।
বাপ ভাঞ্চোত বলছে, বাপ লাগাচ্ছে, বাপ ভাঞ্চোত। তোর বাপকে গাল দিছিস?
বলে দে, বলে
হ্যাঁ,
বে, তুই বলে
দেখতে পাচ্ছ এখানে লাঠি বাঁধা হচ্ছে, আর একজনকে তুলেছি, ওখানে গাছে ওঠা বাদ দিয়ে কাঁটা ভাঙছে ওখানে, মানে উঠতে পারছে না।
কাঁচা আছে, মরে যাবো।
বেশ ওট ওট ওট। এখনো পর্যন্ত একটা পেয়েছি।
মাসুক মোবাইল এনে দিবে,
মাসুকও মোবাইল এনেছে, দেখো বিরাট ব্যাপার।
এটা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে ছেলে, ছোট বড় ছিল। যার হোক ওটা তোর হাতে আছে মানে তোরই।
দাঁড়া দাঁড়া,
ভালো করে ভেঙে দিস না। আদৌ কি আছে?
পড়লো না।
হ্যালো গাইস, আমি পানি খেছি।
ও লো না, গাছ একদম হলুদ হয়ে গেছে, গিট পড়া একদম লাল গিট। পড়লো একটা, পড়ছে না, ও লাঠি ভাঙছে। যাই হোক, এই গাছ থেকে বেশি কিছু পাইনি, গুনে গুনে চারটে না পাঁচটা দে ছটা, এই কটা পেয়েছি, আর চারটে ছেলে আছে। কি হবে এখনো পর্যন্ত আমরা জানি না। চলো, এখনো বাড়ি থেকে ফোন করছে।
ও ঢোকায় একবার ওকে যে মাল
আজ কোথায় একদম অকেজো মালটাকে নিয়ে এসেছি, গাছে উঠে আর খুঁজে পেয়েছে না কোথায় আছে, আর আমরা নিচে থেকে পেরে দিলাম কষ্ট করে এই কটাই পেরেছি। তুই কি বল, তুই কি পেরেছিস?
হ্যাঁ, আমি
পারলাম তো আমরা। হ্যাঁ, ওই একটা ওর ভাগ্যে এই কাঁচাটাই দেবো। ওই কি ভাগ্য, কে এদিকে বিয়ে করতে চলো দেখো, ওই দেখো বরের গাড়ি, একটা দুটো তিনটে গাড়ি, চারটে গাড়ি, পাঁচটা ছটা সাতটা আটটা।
চল খেয়ে আসো প্যান্ডেলে, চ চ জামা প্যান্টটা চেঞ্জ করে এসে আমার এখানে চলে গেলে কিন্তু বুঝতে পারবে না।
সাবিলা চলো,
এই চ প্যান্ডেলে খেয়ে নেবো।
আজ বিয়ে খেতে যাবো, এই ড্রেসে বলে মারবে নাহলে ভাই চলে যাবো। হয়েছে? আর এই পেয়েছি চারটে মাল পেয়েছি, পাঁচটা পেয়েছি, আর চারটে ছেলে কিভাবে ভাগ করবো সেটাই এখন চিন্তা। যাই হোক, এই কুকুর বিয়ের সহ্য হচ্ছে না মনে হয়, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে সাইজ,
ও দেখ খড়ের গাড়ি আটকে গিয়েছে।
যেগুলোকে গুয়ে বাবলা বা জিলিপি তোমাদের ওখানে কি বলে কমেন্ট করে জানিও। আর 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 এগুলো খেতে টেস্ট একবার বলি, আবার সেরা ভাই সেরা। সে একটা খা নেবে ও কি বলে, একটা দে।
পাকাগুলো খেয়ে বের হয় দে, পাকা দে, দিচ্ছি তো দাদা। ওকে একটা, মাসুকে একটা দে। তুই খেলি তো এটা?
হ্যাঁ হয়েছে।
আমি খেয়েছি, তোমরা তো কোনোদিন খাও নাই। হ্যাঁ হ্যালো গাইস, তোমরা ওই তো জিলাপা
কি কি খাচ্ছে সেটা মনে আছে তো? আর আর একটা নাম জিলাপা, আর একটা নাম কি?
জিলাপা,
গুইয়ে, গুইয়ে বাবলা।
বাবলা। বাবলা
তোর কেমন লাগছে?
দারুন হেকে বাবলা।
এ তো ভাই পারতে পারে নাই, আমরা পেটে খাওয়াইলাম ওকে, শো করতে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, সব কথা আমি পারলাম। ভাগ্য ভালো, নাহলে দিতাম না।
বেশি ভাগ্য ভালো।
তাহলে
সাফিলা তুই একটু টেস্ট করে বল,
কষ্ট করে পারলাম, আর টেস্ট কষ্ট মানে টেস্ট তো হবেই ভাই।
ভাল লাগছে খেতে কিন্তু।
দেখো লাল পাড়া একবারে, পায়ে কানটা ঢুকে গেছে, গোলাপি বেয়ে দেবে।
লাল আমারও পা ছিঁড়ে গেছে এখানটায়, আর এই গেছে কই লিখে দেখ, খেয়ে বল, খেয়ে বল কেমন টেস্ট, কেমন?
কালারটা দেখো, কালারটা দেখো, আর আমার কালারটা দেখো, হ্যাপি টেস্ট দেখো, আমার কালারটা দেখো।
চলো আমার হাতে আর একটা আছে। আমি এই তুই কেন ভুক ভুক করছিলি কেন? খাবি খাবি খাবি। ওর মনে হয় গ্রামে বিয়ে এসছে বলে ওর সহ্য হচ্ছে না, দেখতে পাচ্ছিস?
এখনো বিয়েতে বলে নাই বুঝলি,
হ্যাঁ তোকে বলে না নাকি, ওই জন্য সহ্য হচ্ছে না, ওইখান থেকে ভুক ভুক করছে, ভুক ভুক।
আজ বিয়ে বরযাত্রী গাড়ি আটকে গিয়েছে।
বিয়ের বরযাত্রী গাড়ি আটকে দিয়েছে একটা খড়ের গাড়ি, দেখতে পাচ্ছ? সত্যি খড়ের গাড়ি দম আছে।
বে অনেকক্ষণ ধরে গাঁট ঝুলে গেছে।
এদিকে মাছ ধরছে নদীতে, হারিলে কি করে মাছ পাবি নাকি ওরা আদৌ জানে। খড়ের গাড়ি হলে কিন্তু আচ্ছা করেছে ভাই। তো রাস্তাটা অনেকটা সরু, ওই জন্য ওরা ওরকম হয়। সাফিল্লা হাসি, কি বলছে সহেল, কি বলছে?
আমি সেই ডায়মন্ড।
বাথরুমে পায়খানা ফিরতে ফিরতে ফির। তো গাইস আজকের এই ব্লগটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.